বন্ধুরা, বিশেষ আপডেট, ভারত বনাম আফগানিস্তান দ্বিতীয় T20 ম্যাচের সম্পূর্ণ শিডিউল বলবো এই ভিডিওতে। দ্বিতীয় T20 ম্যাচটি রয়েছে 14ই জানুয়ারি 7টা PM শুরু হতে চলেছে ভারতীয় টাইম অনুযায়ী হলকর স্টেডিয়ামে মধ্যপ্রদেশে। দুর্দান্তভাবে দ্বিতীয় T20 ম্যাচটির যে দুর্দান্তভাবে চেঞ্জিং হতে পারে ভারতের, যেমন রাহুল দ্রাবিড় কোচ দুর্দান্তভাবে চেঞ্জ করতে পারে Rohit sharma, এই যে চেঞ্জিং হতে চলেছে এক ঝলকে দেখে নেন। শুভমন গিলকে এই প্রথম টপ অর্ডার ব্যাটম্যান থেকে বাদ করে ওনার জায়গায় যশস্বী জয়সওয়াল চান্স পেতে চলেছে এবং ওয়াশিংটন সুন্দরকে চেঞ্জ করে ওনার জায়গায় Virat kohli চান্স পেতে চলেছে এবং রবি বিষ্ণুইকে চেঞ্জ করে ওখানে কুলদীপ যাদব দুর্দান্তভাবে বাপসি হতে চলেছে। এই তিনজন চেঞ্জ হতে চলেছে এবং তিনজন বাপসি হতে চলেছে এই দুর্দান্তভাবে দ্বিতীয় T20 ম্যাচে যে ভারতের একাদশ হতে চলেছে এক ঝলকে দেখে নেন। Rohit Sharma captain right hand batsman, Yashasvi Jaiswal left hand batsman, Virat Kohli right hand batsman, Tilak Varma left hand batsman, Shivam Dube left hand batsman ও right hand medium bowler, Jitesh Sharma wicket keeper right hand batsman, Rinku Singh left hand batsman এবং Axar Patel left hand batsman ও left hand off spin bowler এবং রবি বিষ্ণুয়ের জায়গায় ওখানে বলছে Kuldeep Yadav left hand leg spin bowler এবং Arshdeep Singh left hand fast bowler এবং Mukesh Kumar right hand medium fast bowler. Total পাঁচজন বোলার নিয়ে খেলতে চলেছে দ্বিতীয় T20 match আফগানিস্তানের বিপক্ষে। দুর্দান্তভাবে যে এখানে শুভমন গিলের চেঞ্জ করার কারণ হচ্ছে যশস্বী জয়সওয়াল চোট থাকার কারণে প্রথম T20 match খেলতে পারেনি এবং দ্বিতীয় T20 ম্যাচে খেলতে চলেছে। রাহুল দ্রাবিড় বলে দিয়েছিলেন প্রথম T20 match যশস্বী জয়সওয়াল খেলতে চলেছে ওপেনিং হিসাবে, কিন্তু ওপেনিংয়ের মানে চোটের কারণে খেলতে পারেনি, কিন্তু দ্বিতীয় T20 ম্যাচে যশস্বী জয়সওয়াল খেলতে চলেছে এবং Virat kohli প্রথম T20 ম্যাচে অ্যাভেলেবেল না থাকার কারণে দ্বিতীয় T20 ম্যাচে অ্যাভেলেবেল থাকার কারণে ওনার জায়গায় পাক্কা 3 নাম্বার পয়েন্টে Virat kohli খেলতে চলেছে এবং ওনার জায়গায় ওয়াশিংটন সুন্দরকে বার করে দিতে চলেছে। রবি বিষ্ণুইকে এখানে চেঞ্জ করতে চলেছে। রবি বিষ্ণুই ফ্লপ রয়েছিল প্রথম T20 ম্যাচে, এক উইকেটও নিতে পারেনি, প্রচণ্ড হারে রান দিয়েছে আফগানিস্তানকে, ওই জন্য ওনার জায়গায় এখানে কুলদীপ যাদবকে বাপসি করতে চলেছে ভারতের অধিনায়ক Rohit sharma. দুর্দান্তভাবে বাপসির মাধ্যমে ভারত এই দুই নম্বর ম্যাচটি জয়লাভ করে রেকর্ড করার চেষ্টা করবে ভারতের অধিনায়ক Rohit sharma এবং দ্বিতীয় T20 match জয়লাভ করে এই সিরিজ কাপচা করবার চেষ্টা করবে ভারতের অধিনায়ক Rohit sharma. দুর্দান্তভাবে এই ইনিংস।